আজকে আমি আপনাদের খুব জাগ্রত একটি জায়গায় নিয়ে যাব। 51টি সতীপীঠের মধ্যে সবথেকে শেষতম সতীপীঠ, যেখানে মায়ের কঙ্কাল পড়েছিল। এই হচ্ছে মন্দিরের লাইন পুজো দেওয়ার।
আমাদের 51 টাকার হবে, একটা ফল দিয়ে 101 টাকা হবে, একটা 5 ফল দিয়ে, চেলি দিয়ে, বস্ত্র দিয়ে, সব কিছু দিয়ে 101।
কঙ্কালীতলার মায়ের মন্দিরে মায়ের কিন্তু কোনো আলাদা করে মূর্তি নেই। এখানে একটি ফটো ফ্রেম রয়েছে মায়ের, সেই ফটো ফ্রেমেই পুজো করা। এই কুণ্ডের মধ্যে ভক্তরা নামতে এখনো পর্যন্ত ভয় পান, কারণ এই কুণ্ডের ভেতরেই মায়ের কঙ্কাল পড়ে। নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন শীতকাল, আমরা শীতকালে কাছে পিঠে ঘোরার জায়গা খুঁজি। আজকে আমি আপনাদের খুব জাগ্রত একটি জায়গায় নিয়ে যাব। 51টি সতীপীঠের মধ্যে সবথেকে শেষতম সতীপীঠ, যেখানে মায়ের কঙ্কাল পড়েছিল। সেই কঙ্কাল পড়ার পরেই মহাদেবের চৈতন্য ফিরে এসেছিল। আজকে সেই জায়গায় আমি আপনাদের নিয়ে যাব। জায়গাটি হচ্ছে বোলপুরের ঠিক পরের স্টেশন প্রান্তিক। স্টেশন থেকে আপনারা নেমে মাত্র 20-30 টাকার মধ্যেই টোটোয় করে চলে যেতে পারবেন কঙ্কালীতলার মন্দির। মায়ের নাম অনুযায়ী রাখা হয়েছে পীঠের নাম কঙ্কালীতলা, সর্বশেষ সতীপীঠ। চলুন আমি আপনাদেরকে সেই কঙ্কালীতলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। কঙ্কালীতলা ঘিরে রয়েছে অনেক অলৌকিক কাহিনী। চলুন মন্দিরে যাই এবং মন্দিরে গিয়ে বলি আপনাদের সেই অলৌকিক কাহিনীর রহস্য। আপনারা বোলপুরে সবাই মোটামুটি ঘুরতে আসেন। আপনারা যখন বোলপুরে আসবেন অবশ্যই কিন্তু এই সতীপীঠ ঘুরে যাবেন।
সবার প্রথমে বলি আসবেন কিভাবে। আপনাদের শিয়ালদা অথবা হাওড়া স্টেশন থেকে বোলপুর যাওয়ার ট্রেন ধরে নিতে হবে।
এটা হলো 7:20-র মা তারা এক্সপ্রেস। এটা ধরেই এখন আমরা শান্তিনিকেতন যাব।
একদিনের মধ্যে খুব সুন্দর ঘোরার জায়গা। আপনারা সকালে গিয়ে বিকেলে ফিরে আসতে পারবেন। অনেকেই আছেন যারা তারাপীঠে যান, তবে তারাপীঠে যাওয়ার আগে অনেকে এই প্রান্তিক স্টেশনে নেমে মায়ের সতী পীঠে পুজো দেন, তারপরে তারা মায়ের দর্শনে যান।
এই হলো মা তারা এক্সপ্রেস, একদম টাইমেই পৌঁছেছে, 5-10 মিনিট লেট করেছে। এখন রয়েছে প্রান্তিক স্টেশনে।
বোলপুর স্টেশনের পরের স্টেশনই প্রান্তিক। প্রান্তিক স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরেই রয়েছে প্রচুর টোটো। অবশ্যই আপনারা দাম দর করে টোটোয় উঠবেন। ভাড়া পড়বে মাথা পিছু 20 থেকে 30 টাকা।
আপনারা যদি কঙ্কালীতলায় গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এই একটু এগিয়ে দেখতে পাবেন এখানে রয়েছে মূল প্রবেশ গেট, তার ঠিক পাশেই রয়েছে পার্কিং এরিয়া। এখান থেকে আরেকটু এগিয়ে আমাদেরকে হেঁটে যেতে হবে। সামনে গেলেই দেখতে পাবেন প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা ডালি কিনে নিতে পারবেন পুজো দেওয়ার জন্য। এবং দোকান থেকে আরেকটু এগিয়ে গেলেই মন্দির রয়েছে।
চলুন সবার প্রথমে পুজো দেওয়ার জন্য এখান থেকে আগে ডালি কিনে নিই। কত টাকা কীরকম কি ডালি রয়েছে সেগুলোও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এইভাবে পর পর অসংখ্য দোকান রয়েছে, আপনারা যে কোনো দোকান থেকে কিনে নিতে পারেন। দুধারেই রয়েছে দোকান। ডালি কত টাকা থেকে শুরু হচ্ছে?
ডালিয়ে একটা আমাদের 51 টাকার হবে, একটা ফল দিয়ে 101 টাকা হবে, একটা 5 ফল দিয়ে চেলি দিয়ে বস্ত্র দিয়ে সব কিছু দিয়ে 151 হবে, বড় মালটা সব কিছু দিয়ে 201 টাকার মধ্যে হবে, যেমন এমন নেবেন।
আপনারা চাইলে ফল দিয়েও ডালি সাজাতে পারেন, অথবা আপনারা আপনাদের মতো ডালি সাজাতে পারেন। এই হচ্ছে মন্দিরের লাইন পুজো দেওয়ার। আপনাদেরকে লাইনটা দেখালাম বাইরে থেকে, এটা হচ্ছে ভেতর থেকে। এখান থেকে এভাবে গোল করে ঘুরে মায়ের সামনে পুজো দিতে পারবেন। কত লাইন দেখুন। আজকে কিন্তু কোনো উইকডে না কিছু না, তাতেই এত মানুষের ভিড়। কঙ্কালীতলার মায়ের মন্দিরের যে মেন কুণ্ড রয়েছে, বলা হয়ে থাকে এই কুণ্ডতেই মায়ের কঙ্কাল পড়েছিল। এখানে জল তাই কখনো শুকায় না। এই কুণ্ড ঘিরে রয়েছে অনেক অলৌকিক কাহিনী। এই কুণ্ডের মধ্যে ভক্তরা নামতে এখনো পর্যন্ত ভয় পান, কারণ এই কুণ্ডের ভেতরেই মায়ের কঙ্কাল পড়েছিল, তাই কেউ সাহস পায় না এখানে নামার। মায়ের মন্দিরে যে কুণ্ডটি আপনারা দেখলেন, আমি যে কুণ্ডটি আপনাদের সামনে তুলে ধরলাম, সেই কুণ্ডে যখন বৈশাখ জ্যৈষ্ঠী মাস থাকে সেই সময় চারিদিকে জল শুকিয়ে যায়, কিন্তু এই মন্দিরের কুণ্ডে সেই মুহূর্তে কিন্তু জল একদম ভরপুর থাকে। অনেকে বলে থাকেন সামনে কোপাই নদী আছে, সুড়ঙ্গ পথ থেকেই জল আসে, সেই কারণে মায়ের কুণ্ডে সারাক্ষণ জল থাকে। এই মায়ের কুণ্ড ঘিরে রয়েছে অনেক অলৌকিক কাহিনী। মন্দিরের গায়ে দেখতে পাবেন মায়ের যে 51টি খণ্ড হয়েছিল, সেই খণ্ডগুলোই খুব সুন্দরভাবে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
মায়ের ভোগের কুপনের দাম পার হেড 30 টাকা করে। এই জায়গাটায় আপনারা কুপন কেটে নিতে পারবেন। মন্দিরের একদম সামনেই ওনারা আছেন, এখান থেকে আপনারা ভোগের কুপন কেটে নিতে পারবেন। মন্দিরের ঠিক পাশেই রয়েছে শ্মশান। চলুন সেই শ্মশানে নিয়ে যাই আমি আপনাদের। কোপাই নদীর পাড়েই রয়েছে শ্মশান। সামনে দেখতে পাবেন কোপাই নদী এবং নদীর ঠিক সামনেই এভাবে বেদি করা রয়েছে এবং এই বেদিতেই প্রত্যেকদিন সন্ধেবেলায় গঙ্গা আরতি হয়ে থাকে। সামনে দেখতে পাবেন আপনারা সেই গঙ্গা আরতির জায়গা। চলুন আমি একদম নদীর সামনে থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি।
নদীর ঠিক পাশেই দেখতে পাবেন শ্মশান। আগে এই জায়গাটি পুরো খোলামেলা ছিল, তারপরে এখানে ঘাট বাঁধানো হয়েছে। আরও সুন্দর লাগছে দেখতে জায়গাটি।
এইদিকে রয়েছে মন্দির আর এদিকে রয়েছে কোপাই নদী। তার ঠিক পাশেই একটা ফাঁকা জায়গা রয়েছে, সেখানে দেখতে পাবেন মেলার মতো জিনিসপত্র নিয়ে বসেছেন এখানকারই মানুষ। আপনারা চাইলে এখান থেকে শান্তিনিকেতনের কিছু জিনিসও কিনে নিতে পারেন। কঙ্কালীতলার মায়ের মন্দিরে মায়ের কিন্তু কোনো আলাদা করে মূর্তি নেই। এখানে একটি ফটো ফ্রেম রয়েছে মায়ের, সেই ফটো ফ্রেমেই পুজো করা হয়।
মন্দিরের ভেতরে ধূপ বা মোমবাতি জ্বালানো নিষেধ আছে। বাইরে ব্যবস্থা রয়েছে, সেখানেই আপনাদেরকে ধূপ আর মোমবাতি জ্বেলে দিতে হবে।
Kankalitala Mandir এর ঠিক পাশেই রয়েছে একটি খুব সুন্দর মন্দির। এখানে রয়েছেন বাবা মহাদেব। এই হলো পুরো মন্দির।
আপনারা মাকে দর্শন করার পরে চলে আসুন, ঠিক পাশেই রয়েছেন বাবা। এই মন্দিরটিও খুব সুন্দর, যেখানে রয়েছে শিব পার্বতীর মূর্তি এবং বাবা মহাদেবের একটি শিবলিঙ্গ। মন্দিরটির কারুকার্য অপূর্ব সুন্দর। আপনাদের এখানে এলে মন ভালো হয়ে যাবে। পরিবারের সবাইকে নিয়ে ঘোরার মতো খুব সুন্দর একটি জায়গা।
আপনারা বোলপুর শান্তিনিকেতনে ঘুরতে এলে অবশ্যই মায়ের সতীপীঠ ঘুরে যাবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। যদি কোথাও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। মা সবার মঙ্গল করুন। জয় মা।